দর্শক, সারা বাংলাদেশেই প্রশাসনের দুর্বল ভূমিকা বেশ লক্ষণীয়। গাজীপুরের শ্রীপুর উপজেলার মুলাইদ গ্রামে 145 ধারা আদালতের নিষেধাজ্ঞা লঙ্ঘন করে বাড়ি নির্মাণ হচ্ছে। আর এই বাড়িটি নির্মাণ হচ্ছে একদিন দুই দিন যাবত নয়, প্রায় 20 থেকে 25 দিন যাবত এই বাড়ি নির্মাণ হচ্ছে। আদালতের 145 ধারা অর্থাৎ আদালতের যে নিষেধাজ্ঞা সেটি লঙ্ঘন করে এভাবেই বাড়ি নির্মাণ হচ্ছে। এবং এখানে প্রশাসন এসে যে নোটিশ দিয়ে গিয়েছেন, তারপর তাদেরকে বলেছেন বারবার, যাদের বিরুদ্ধে অভিযোগ তার নাম বেদন সরকার, তিনি এই যে বাড়িটি করছেন, তাকে বারবার যখন বলে যাওয়া হয়, পুলিশ যখন বলে, তখন পুলিশ বলার পরে কাজ সাময়িক সময়ের জন্য বন্ধ হয়, কিন্তু এরপরে যখন পুলিশ চলে যায় তখন আবার কাজ শুরু করা হয়। আজকেও কাজ করেছে। এখানে প্রশাসনের দুর্বল ভূমিকার কারণে শ্রীপুর থানা পুলিশ এতটাই দুর্বল ভূমিকা পালন করছে যে এখানে 145 ধারা লঙ্ঘন হচ্ছে। বারবার এখানে পুলিশ আসছে, পুলিশ আসার পরেও এখানে আবার পুলিশের সাথে চোর পুলিশ খেলছে এখানে যারা অভিযুক্ত তারা। আমরা একজন ভুক্তভোগীর সঙ্গে যুক্ত হতে চাই। আপনার নাম কি?
আমার নাম বাচ্চু সরকার।
আচ্ছা, এখানে কি এই যে 145 ধারা, যে এটা কতদিন আগে ই করা হয়েছে?
এই তো 20-25 দিন আগে।
এই 20-25 দিন যাবতেই কি মানে কাজ চলতেছে?
পুলিশ, দারোগা পুলিশ আসে, আসলে কতক্ষণ বন্ধ থাকে, আমরা গেলে গাই পরে আবার করে।
পুলিশকে এসে নিষেধ দেয়, পরে
নিষেধ দেয় যে তোমরা কাজ করো না, আইনে যাও, প্রশাসন যাও আছে, কাগজ দেখে লইয়া বয়া পুড়ে ডাকছে, যাইবা। তারিখ পালছে এই জানুয়ারি ফেব্রুয়ারি মাসের 24 তারিখ।
এই জমিটা মূলত কার? এই যে যেখানে বাড়ি করা হচ্ছে আপনার পিছনে?
এই তাগর জমি, তাগর নিয়ে আমরা কিনছি। এই যে পিছনটা যা জমি আছে সব কিনছি।
আচ্ছা, এটা হচ্ছে ক্রয় সম্পত্তি আপনার।
হ্যাঁ, তারা হচ্ছে জোতদার, আমরা হচ্ছে খরিদ্দার।
হ্যাঁ, আচ্ছা। পরে কি 145 ধারা করা হয়েছে আদালতে?
হ্যাঁ, 145 ধারা করেছে।
আচ্ছা, এরপরে তাদের সাথে কি আলোচনা করেছেন যে এই যে এটা কেন করতেছে, আদালতের নিষেধাজ্ঞা কেন?
হ্যাঁ, আলোচনা করেছি, তারা মানে না, তারপরে দলিল আছে, মানে না।
আচ্ছা, এটা এই যে আজকেও কি কাজ করছে কিনা ব্যাপারটা?
হ্যাঁ, এই যে না, এই কাজ করছে, মানে এই যে কাজ করছে,
আচ্ছা, এই কাজগুলো কে করতেছে? যে এগুলো কে করতেছে, কারা?
এই রাজমিস্ত্রিতা করাইতেছে, মানে বেদন সরকার।
বেদন সরকার হচ্ছে অভিযুক্ত ব্যক্তি, তার সাথে কি আলোচনা করেছেন?
হ্যাঁ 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 জি, আলোচনা করছি, তারা কাগজ আছে, হাজুরে করবো, কোনো বসবো না, না মানে
মানে আইন মানতেছে না। এখন এই যে আদালতের নিষেধাজ্ঞা লঙ্ঘন করছে, এটা ব্যাপারটা
এই যে কাগজ টাঙ্গাইছেন, যে ছিঁড়ে ফেলছে, ওই যে ওই যে ওয়ালের মধ্যে, ওই যে ওয়ালের মধ্যে সাদা, এই যে সাদা সাদা সাদা, হ্যাঁ।
এই যে এখানে নোটিশ ছিল। দর্শক, এই যে এই জায়গাতে আদালতের যে নিষেধাজ্ঞা 145 ধারা ঠিক এই ওয়ালটিতে লাগানো ছিল। এই যে আমি একটু দেখাই, যদিও এই যে এখানে লাগানো ছিল আদালতের যে 145 ধারা আর যে নোটিশটা, সেটি এখানে লাগানো ছিল, প্রশাসন এসে লাগিয়েছিল, তারপরে সেটি এখান থেকে ছিঁড়ে ফেলা হয়েছে। এবং এই যে দেখুন কত দূর পর্যন্ত করা হয়েছে ওয়াল, প্রায় বাড়িটা নির্মাণ কাজ শেষ করে ফেলছে। প্রশাসনের ভূমিকা সারা বাংলাদেশেই এতটাই দুর্বল ভূমিকা পালন করছে প্রশাসন, যার কারণে প্রত্যেকটা গ্রামে গ্রামে, শহরের প্রত্যেকটা অলিতে গলিতে অপরাধ হচ্ছে, আইন মানছে না মানুষজন। কিন্তু প্রশাসনের ভূমিকা দুর্বল থাকার কারণে, আইনের প্রয়োগ কম হওয়ার কারণে কিন্তু এইভাবেই মানুষজন অপরাধ করতে সাহস পাচ্ছে। প্রিয় দর্শক, এখানে গাজীপুরের শ্রীপুর উপজেলার মুলাইত গ্রামের যে একতা স্পিনিং মিলস, এর পাশেই কিন্তু এই জায়গাটি। এখানে যে বিষয়টি দেখানোর চেষ্টা করছিলাম, এখানে আদালতের 145 ধারা লঙ্ঘন হচ্ছে সুস্পষ্টভাবে, কিন্তু শ্রীপুর থানা পুলিশ এখানে খুবই দুর্বল ভূমিকা পালন করছে। যারা এখানে কাজ করছে তাদের ব্যাপারে আইনি ভূমিকা গ্রহণ করা উচিত বলে জানিয়েছেন ভুক্তভোগী এবং এই এলাকার সচেতন মহল। প্রিয় দর্শক, এতক্ষণ সঙ্গে ছিলাম মোহাম্মদ মুজাহিদ, গাজীপুর।